হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে আবার চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা আমাদের মায়াপুর দর্শনের উপর। আমরা গত বছর ডিসেম্বর মাসে মায়াপুর গিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। ওখানে গিয়ে আমাদের কেমন লাগলো, আমাদের পুরো জার্নি, আর এছাড়াও তোমাদের সাথে আরও অনেক প্রয়োজনীয় খুঁটিনাটি তথ্য শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আমাদের জার্নিটা শুরু হয়েছিল সকাল সাড়ে সাতটায়। আমরা মায়াপুর যাওয়ার জন্য একটা গাড়ি ভাড়া করেছিলাম। সেই গাড়িটা আমাদের বাড়ির সামনেই এসেছিলো। তো আমরা সেই গাড়িতে চেপেই মায়াপুরের উদ্দেশ্যে রওনা হই। আমাদের সাথে আমার হাজব্যান্ডের কিছু অফিস কলিগ আর তাদের ফ্যামিলি মেম্বাররা গিয়েছিলেন। তো আমাদের যেহেতু পৌঁছতে অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই আমরা ওখানে নেমেই প্রথমে একটা ভালো হোটেলের সন্ধান করতে লাগলাম। আর একদম মন্দিরের সামনেই আমরা একটা ভালো হোটেল পেয়েও গিয়েছিলাম। হোটেলটা বেশ খোলামেলা আর অনেকটা বড় ছিল, আর আমাদের জানলা দিয়ে মন্দিরটা স্পষ্ট দেখা যেত। এই ভিউটা আমার খুবই পছন্দের ছিল। আমি এখানে প্রায়ই অনেকটা সময় কাটাতাম। আর আমাদের হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নও ছিল, আর সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা এখানে ওরা মাথায় রেখে এই রুমটা কিন্তু ডিজাইন করেছিল। আর আমাদের রুমের ভাড়াটা শুনলে তোমরা একদম চমকে উঠবে। আমাদের রুমের ভাড়াটা ছিল মাত্র আটশো টাকা। হোটেলের বাথরুমটাও কিন্তু বেশ বড় ছিল আর গিজারের ব্যবস্থা ছিল, তাই জন্য আমার ছেলেকে স্নান করাতে কোনো রকম অসুবিধা হয়নি। তো তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ভোগ প্রসাদ খাওয়ার জন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। আর আমাদের খাবার দাবার খাওয়ার পরে আমি এই জায়গাটার কিছুটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এই জায়গাটা এত বড় আর এতটা বিশাল এলাকা জুড়ে তোমরা দেখতে পাচ্ছ, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এই জায়গাটা খুবই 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 ভালো লেগেছে আমার। আর সব সময় প্রত্যেক রাউন্ড খাওয়ার পরে ওখানকার কর্মচারীরা এই জায়গাটা পরিষ্কার করতে থাকছিল। আর এই জায়গাটা এত শান্ত ছিল, সবাই খাওয়া দাওয়া করছিল, তাও কারোর মুখে কোনো আওয়াজ নেই, যে যার কাজ করে ওখান থেকে সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছিলো। আমাদেরও খাওয়া দাওয়ার পরে আমরা সেখান থেকে বেরোতে লাগলাম। আমার ছেলে যদিও এখানে কিছু খায়নি, তবুও প্রসাদ হিসেবে অল্প কিছু তার মুখে দিয়েছিলাম। তো এই জায়গাটা হাত ধোয়ার জন্য ওরা ব্যবস্থা করে রেখেছেন। তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে প্রথমে আমরা হোটেল রুমে যাই। আমার ছেলেকে ঘুম পাড়ানোর ছিল, তো সেখানে আমার ছেলেকে ঘুম টুম পাড়িয়ে রেখে পরে আমরা প্ল্যান করি যে সন্ধ্যা আরতি দেখার জন্য আমরা পরে সন্ধ্যেবেলায় আবার মন্দিরে ফেরত যাব। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে সন্ধ্যেবেলার দিকে আমি জানলা দিয়ে এই ভিডিওগুলো শ্যুট করছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের সামনে বিশাল বড় বাজার বসে, আর এখানে কিন্তু খুব সস্তায় খুব ভালো জিনিস পাওয়া যায়। আর এই বাজারে স্পেশালি জামা কাপড়ের দাম কিন্তু খুবই কম। তো যাই হোক, আমার ছেলে ঘুম থেকে ওঠার পর আমরা মন্দিরের সন্ধ্যারতি দেখার জন্য রওনা দিই। তারপর আমাদের সন্ধ্যারতি দেখার পর আমি মন্দিরের এই ভিডিওগুলো একটু শ্যুট করছিলাম।
মন্দিরে ঢোকার পর জানি না কেন আমি আনন্দে কেঁদে ফেলি। আমার যে অনুভূতিটা মন্দিরে ঢোকার পর হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম আমি। মন্দিরটা এত সুন্দর, সবাই গান করছে, নিজের মতো নাচ করছে, তারপর এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেটা মানে যারা যাবে বা গেছে তারাই বলতে পারবে। যে যায়নি বা যারা যাননি তারা কিন্তু না দেখলেই অনুভূতি মানে বুঝে উঠতে পারবেন না। তো যাই হোক, মন্দিরের আমাদের ভিতরে আমরা নমস্কার করে ঠাকুর দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা এই জায়গাটা একটু পুরোটা ঘুরে দেখছিলাম রাত্রেবেলা কেমন লাগে। সামনে একটা মন্দির ছিল, মন্দিরটার নাম পুষ্প মন্দির। আমরা যেহেতু দেরি করে এসেছিলাম তাই সেই মন্দিরটা সকালবেলায় আমরা দেখতে পারিনি। তো আমরা ঠিক করলাম রাতে সেই মন্দিরটা একটু ঘুরে দেখব। আর যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই ওখানে সব বাজারঘাট বা দোকানপাট প্রায় বন্ধ হয়ে এসেছিলো, জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। তবুও আমরা ঠিক করি যে মন্দিরটা ঘুরে দেখব। আর সিকিউরিটিও কমে এসেছিলো, সেই সিকিউরিটি কমের জন্য কিন্তু আমরা মন্দিরটা এত ভালো করে ঘুরে দেখতে পেরেছি। আমরা ছাদে উঠে সব জায়গাগুলো ভালো করে দেখেছি। তারপর আমরা হোটেলে ফিরে যাই। হোটেলে ফিরে আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা উঠে আবার আমরা একটু মন্দির চত্বরটা পরিদর্শনে বেরোই। রাতে যেমন সুন্দর লাগছিল মন্দিরটা, সেটা অন্যরকম সুন্দর। সকালের সৌন্দর্যটা কিন্তু বলে বোঝানোর মতো না। সূর্য উঠছে, সেই সূর্যের রশ্মি মন্দিরের গায়ে লাগছে, এ মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মায়াপুর মন্দিরের সামনে একটা নতুন মন্দির হচ্ছে, সেই মন্দিরে আমি তখন গিয়ে জানতে পারলাম যে তখনও ওখানে এন্ট্রি করা যাচ্ছে না, কয়েকদিন পর থেকে ওখানে এন্ট্রি হবে। তো আমরা সেটা জানার পর পুষ্প মন্দির আর মূল মন্দিরটা আরেকটু ঘুরে দেখছিলাম দিনের বেলায়। আকাশে মেঘ, তারপর সূর্যের রশ্মি অল্প অল্প করে মন্দিরের গায়ে লাগছে, এই দৃশ্যটা মানে আমি দেখতে দেখতে বিভোর হয়ে যাচ্ছিলাম। ওখানে গিয়ে আমি যেটা অনুভব করেছি সেটা হচ্ছে শুধুমাত্র শান্তি। আমাদের জার্নি স্টার্ট হওয়ার পর থেকে মায়াপুর যাওয়া পর্যন্ত আমরা রাস্তায় খুব মজা করতে করতে গেছি, কিন্তু মায়াপুর এসে আমরা যেন মানে অদ্ভুতভাবে মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। ওখানকার মন্দিরের শোভা, প্রাকৃতিক দৃশ্য, ভিতরে যারা পুজো করছেন, ভিতরে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, সব কিছুটাই আমার কাছে একটা অদ্ভুত শান্তিময় আর মন্ত্রমুগ্ধের মতো লেগেছিল। তো যাই হোক, আমরা যে গাড়িটাতে করে গিয়েছিলাম সেই গাড়িটার ভাড়া টোটাল লেগেছিলো প্রায় সাড়ে চার হাজার টাকা। আমরা সবাই মিলে ভাগ করে দিয়েছিলাম, তাই জন্য সবার ভাগে ভাড়াটা কম লেগেছিলো। তো যাই হোক, তারপর আমরা মন্দিরের শোভা দেখে সকালের খাবার খেয়ে বাড়ি ফেরার জন্য প্ল্যান করি। তারপর মন্দিরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমাদের গাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখানকার চারপাশটা দেখে আমার এখান থেকে যেতে ইচ্ছা করছিল না ঠিকই, কিন্তু যাত্রা তো এক এক সময় শেষ হয় না। তো যাই হোক, এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমি যতটা পেরেছি এই ভিডিওতে তোমাদেরকে প্রয়োজনীয় তথ্যগুলো জানানোর চেষ্টা করেছি। তোমাদের যদি আরও কিছু কোয়েরি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের কোয়ারির আনসার দেওয়া। ভিডিওটা দেখার জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।